লক্ষ্মীপুরের রায়পুর উপজেলায় নিজ বাড়ির পাশের বাঁশবাগান থেকে এক হিন্দু যুবকের ঝুলন্ত লাশ উদ্ধারের ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি আত্ম/হত্যা নাকি পরিকল্পিত হত্যা, এ প্রশ্ন ঘিরে এলাকা জুড়ে চলছে ব্যাপক আলোচনা ও গুঞ্জন। ঘটনাটি ঘটে গত শুক্রবার নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ দুপুরে উপজেলার সাত নম্বর বামুনি ইউনিয়নের বামুনি গ্রাম থেকে গলায় ফাঁস লাগানো অবস্থায় বিপ্লব দাস পঁয়তাল্লিশ নামে এক যুবকের মরদেহ উদ্ধার করা হয়। তিনি একই এলাকার মৃত বিজয় কৃষ্ণ দাসের ছেলে এবং প্রাণ বল্লভের বাড়ির বাসিন্দা।
বাড়ির সবগুলো নিয়ে বিরোধ। ওনার নামে আমাদের জমি সব রেকর্ড করে ফেলছে।
নিহতের পরিবার দাবি করেছে, বিপ্লব দাসকে পরিকল্পিতভাবে হত্যা করে পরে লাশ ঝুলিয়ে রাখা হয়েছে।
আর এটা যখন আপনার এই মাপ দিতে আসে তখন আমারও বলে না, আমার ভাই আসছিল, ভাইয়ের দড়ি মেলা মারছে, তারপর কি করছে উনি, তাহলে তোদেরকে মীমাংসা হয় না, ঠিক আছে, উনি
পরিবারের সদস্যদের ভাষ্য অনুযায়ী গত বৃহস্পতিবার আট জানুয়ারি দু হাজার ছাব্বিশ রাত আটটার পর থেকে বিপ্লব দাস
মীমাংসা তো মানে
কাগজ রেকর্ড একটা
নিখোঁজ ছিলেন।
বৈঠক
দেয়।
নিহতের ভাতিজা বাঁশ কাটতে
বৈঠক কয়বার হয়েছে, কয়বার বৈঠক হয়েছে?
বৈঠক হয়েছে দুই তিনবার হয়েছে।
গিয়ে বাঁশবাগানে তার ঝুলন্ত লাশ দেখতে পেয়ে চিৎকার করলে বিষয়টি পরিবার ও এলাকাবাসীর নজরে আসে।
দুই তিনবার তাদের সাথে জায়গা জমির দ্বন্দ্ব নিয়ে বৈঠক হয়েছে।
পরে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। এ বিষয়ে নিহতের ভাই আকাশ দাস অভিযোগ করে বলেন, জমি সংক্রান্ত বিরোধের জেরে তার ভাইকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
কি নাম ওর? বিপ্লব। বিপ্লব, সুজব এবং বিপ্লবদের মধ্যে জায়গা জমি নিয়ে কোনো বৈঠক হয়েছে কিনা কখনো শুনছেন কিনা?
তিনি দাবি করেন, তাদের জ্যাঠাতো ভাই পবন দাস এ ঘটনার সঙ্গে জড়িত।
অনেকদিন অনেকবার বৈঠক হয়েছে, ঠিক আছে, অনেক। আমরা এলাকার সংশ্লিষ্ট যারা সালিশ দরবারে ছিল তাদের কাছে জানছি যে আপনি সেখানে জমি পরিমাপক হিসেবে ছিলেন, তো আপনি কয়টা বৈঠক?
আকাশ দাসের অভিযোগ অনুযায়ী জমি নিয়ে বিরোধের কারণে এলাকায় একাধিকবার সালিশ বৈঠক হয়েছে এবং ওই সময় পবন দাস তার ভাইকে প্রাণনাশের হুমকি দিয়ে আসছিল।
আমাদের সাথে বিরোধ।
অভিযোগের বিষয়ে জানতে চাইলে পবন দাস বলেন, তিনি এ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত নন এবং বিপ্লব দাসের সঙ্গে তার কোনো জমি সংক্রান্ত বিরোধ নেই।
আর এমনিতে সব বাড়ির সবগুলো নিয়ে বিরোধ। ওনার নামে আমাদের জমি সব রেকর্ড করে ফেলছে। আর এটা যখন আপনার এই মাপ দিতে আসে তখন আমারও বলে না, আমার ভাই আসছিল, ভাইয়ের
তবে সরেজমিনে গিয়ে স্থানীয়দের সঙ্গে কথা বলে ভিন্ন চিত্র পাওয়া গেছে।
তাদের ফ্যামিলির মাধ্যমে এই সূত্র যে জিনিসটা আমরা জানি সেটা হচ্ছে তাদের পারিবারিক একটি একটা জমি জমা নিয়ে একটি দ্বন্দ্ব।
এলাকাবাসীর দাবি, দুজনের মধ্যে দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিরোধ চলছিল এবং তা নিয়ে সালিশও হয়েছিল। রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন মিয়া জানান, এ ঘটনায় প্রাথমিকভাবে একটি অপমৃত্যুর মামলা দায়ের করা হয়েছে।
বৈঠক হয়েছিল, বৈঠক হয়েছিল না? হ্যাঁ, এখানে আড্ডা দিত।
মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
সবসময় সবসময় নিজে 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 আপনার নাম কি? আমার নাম আব্দুল।
পোস্টমর্টমের রিপোর্ট হাতে পাওয়ার পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে এবং সে অনুযায়ী পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
কয় নম্বর ওয়ার্ড? এটা হচ্ছে তিন নম্বর ওয়ার্ড, ইউনিয়ন ইউনিয়ন সাত নম্বর, সাত নম্বর ইউনিয়ন। তাহলে আপনি জানতেন যে তারা দীর্ঘদিন
H M Expert B five hundred C W R স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় এইচ এম স্টিল।
আমাদের সাথে বিরোধ। আর এমনিতে সব বাড়ির সবগুলো নিয়ে বিরোধ। ওনার নামে আমাদের জমি সব রেকর্ড করে ফেলছে। আর এটা যখন আপনার এই মাপ দিতে আসে তখন আমারও বলে না, আমার ভাই আসছিল, ভাইয়ের দড়ি মেলা মারছে। তারপর কি করছে উনি বিভিন্ন সময় আমাদের হুমকি তুমকি দিত, যদি বেশি বাড়াবাড়ি করাস তাহলে তোদেরকেও সরিয়ে দিব, জমি খাওয়াইতা না, বাইক ছাড়া করুম, বিটি ছাড়া করুম, এ ধরনের সবসময় কথা বলতো।
এই জমিটা এখন কার?
এই জমিটাতে আমাদের আসলে ওই যে আমার যারা বাবা সহ ওই সীমানা দিয়ে দিছে, আমরা দেখেন ওই সীমানা অতিক্রম করে এদিকে সব বিক্রি করে ফেলছে, পবন বিক্রি করে ফেলছে, আমাদেরকে বলাও নাই। আচ্ছা, উনি অনেকবারই বৈঠক হয়েছে, ঠিক আছে, বৈঠক হওয়ার উনি সবসময় ঠেট দিত যে তোকে মেরে ফেলবো, তোদেরকে ভিটা বাড়ি ছাড়বো, এবং আমরা ওকেই সন্দেহ করি পবন দাস আমার ভাইকে মেরে ফেলছে পবন দাস।
আমার এই যেদিন ইয়ে সেদিন আমার খাইতে পেলে ডাহা ডাহি করে আমার তাহলে তো বাইতা ছিল না, এ যেটা রান্ধি সেইটি আইও খাইতে আইও দোনো করে খাইছি। মা নাই বাপ নাই, আমরা একটু খাম।
অনেক আগে দিয়ে ঠিক দিয়ে হয়েছে।
কে ঠিক দিয়েছে নাম বলেন?
পবন, ঠিক আছে, মেরে ফেলবে। এক কথাই বলতো, জমি তোদেরকে বাড়ি ছাড়া করবো, তোরা কিভাবে জমি খাস সেটাও দেখবো। এই বিষয়টা আসলে গ্রামের অনেকেই জানে,
অনেকেই জানে।
বিপ্লব দাস আমাদের এলাকার একদম সরল সোজা একটা ছেলে। তার আত্মহত্যা করার কোনো কারণ আমরা খুঁজে পাইতেছি না। কেন আত্মহত্যা করব? আত্মহত্যার কোনো কারণ আমরা পাইতেছি না। তাদের ফ্যামিলি লোকের মাধ্যমে সূত্রের যে জিনিসটা আমরা জানি সেটা হচ্ছে তাদের পারিবারিক কি একটা জমি জমা নিয়ে একটু দ্বন্দ্ব।
বৈঠক হয়েছিল, হ্যাঁ বৈঠক হয়েছিল না?
বৈঠক হয়েছিল।
হ্যাঁ,
এখানে আড্ডা দিত, আমার সাথে কথাবার্তা বলতো। বলার পরে এখন এদের জায়গা জমি নিয়ে জায়গা জমির সাথে সম্পর্ক ইয়া বেজার। এখন হে জ্যাঠা ভাই কদিন পর পরে আইসা আপনার হে ছয় ডিসিম জায়গা আমাদের ওইখানে আলাম আলাম চৌকিদারের কাছে বেচছি। বেচার পরে এ বলে মাপতে দেয় নাই, এ বলে ফিতে দিতে ফেলা দিছি। এগুলো নিয়ে আমার লোকের সমালোচনা করতো। হ্যাঁ, আমি জানতাম যে এটা বিদ্যুৎ আছে, যে জমি নিয়ে বিরোধ আছে, বিদ্যুৎ।
হেরে হত্যার হুমকি টুমকি দিছে, এই বিষয়টা কি আপনার অবগত আছে?
না, হ্যাঁ, আমি এটা করতে করতে ভাই আমার পিছিয়ে পিছিয়ে কে হাঁটে মনে হয় এরকম না কিছু, এরকম না।
আপনি কি
আসলে সব মিলাই আমি যেটা বলবো আর কি, এটা আরো চার পাঁচ বছর আগের কথা, খুব রিসেন্টলি না আর কি, চার পাঁচ বছর আগে ওদের একটা হিসাব নিকাশ হয়েছে। তখন যে হিসাব নিকাশ হয়েছে, পরিমাপ হয়েছে, ওইখানে আমি ছিলাম যেটা লিখতেছে। তো ওই হিসাব নিকাশ পরিমাপের কাগজ তখনই আমি ওদেরকে বুঝাই দিই।
এই যে ভাই এই নিশান
আচ্ছা, জমি শান্ত বিষয় নিয়ে আপনারা বসছেন না? ওই বৈঠকে কে কে ছিল? পবন দাস, কে কে ছিল?
পবন আছিল, আর ও সুলতান আছে, আমি, আর ও আমি।
হ্যাঁ, আর কে ছিল? হ্যাঁ, আর হ্যাঁ, জমি নিয়ে যে বিষয়টা,
জমি নিয়ে আমাদের কোনো সমস্যা নেই তাদের সাথে। আমার বাবার জমি আমরা খাই, ওদের বাবার জমি ওরই খাই, এটাই আমাদের নিয়ে কোনো।
আপনার ওই যে পরিচয়টা কেন গোপন রাখছেন বা এটা পরিচয়টা দেননি কেন?
আমি আমার মান সম্মান রক্ষার্থে আমি আমি
আপনার আত্মীয় না, মান সম্মান এখানে।
সে যদি সে যদি এটা শুনেই থাকে, ডাক্তারের সামনে ইয়ে সামনে বলতে পারতো, সে আমার জড়াতে ভাই আর মুখে চুনকানি দিয়ে দিত, সে বলে না কেন?
কেন চুনকানি দিবে কেন? চুনকানি প্রশ্ন আসছে কেন?
সে তো সেখানে যেহেতু মর্মাহত, তার ভাই মারা গেছে, সেখানে
এমন ওনারা বলছে তাকে আপনি হত্যা করাইছেন লোক ভাড়া দিয়ে খুনি দিয়ে, এমন অভিযোগ আসছে।
ওটাই বলছে।
ঠিক আছে, অসুবিধা
আপনার ওরা ওরা দাবি করতেছে যে আপনি এভাবে এটা হত্যা করাইছেন, এই প্রসঙ্গে আপনার বক্তব্য কি?
না না, আমি কেন তার হত্যা করাবো? আমি কেন তার হত্যা হত্যা করাবো?
ওই যে জমি সংক্রান্ত বিষয়টা নিয়ে।
আরে ধর, আমার লগে তাদের লোক জমি কোনো সংক্রান্ত নাই, তারা তারা দাদার সম্পত্তি, তারা যদি দশ ডিসি পাঁচ ডিসি আমরা পাঁচ ডিসি তারা।